Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর দেখছো এই আমটা দেখছো কত বড়, এটা ছশো ওজন ছিল। তোমাদের দাদাভাই পঁয়তাল্লিশ টাকা দিয়ে কিনেছিল আমার জন্য স্পেশালি। আর এই আমটার মধ্যে অনেক গল্প লুকিয়ে আছে জানো তোমরা। যাই হোক,
ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করো না। আর হচ্ছে যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করবো, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর এই আমটা তোমাদের দাদাভাই আমার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে নিয়ে আসছে নিজের পয়সার লে বা নিজের ওভার ইনকাম লে। আর দেখছো আমটা কত বড়, তোমার দাদাভাইয়ের মুখটা ঢাকা হচ্ছে। দেখো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে এত বড় আম আনার কী দরকার, এই বর্ষার সিজনে আম পাওয়া মুশকিল, তাই আমটা আমি এনেছি, একবারে মিস করিনি, আগে খাবো আমটা, দেখবো স্বাদটা। কিন্তু একটু মানে বোটাটা একটু ই হয়ে গেছিলো, তো সেরকম কিছু ব্যাপার ছিল না। এই আমটা হচ্ছে আমাদের ভাদুতলা থেকে নিয়ে আসা হয়েছিল। তোমাদের দাদাভাই আমি হচ্ছে যেদিন মেলা দেখতে গেছিলাম, তোমরা ব্লগটা দেখেছো, সেদিন হচ্ছে আমাকে না বলে একা একা চলে গেছিলো সেখানে, মানে ও ভাইয়ের সাথে দেখা করতে আর কি। আমাকে বলে যায়নি। আমি তো মানে ওকে খুঁজে খুঁজে নাজেহাল হয়ে গেছি, ফোনও রিসিভ করছে না, যেহেতু গাড়ি চালাচ্ছিলো ফোনও রিসিভ করছিলো না। আমার তো চিন্তা হয়ে গেলো মানুষটা যে কোথায় গেল গাড়ি নিয়ে। আর যাই হোক আমটা নিয়ে আসছে, খুব সুন্দর লাগছে। তো মা একটু দোকান গেছিলো, আমাদের পেঁয়াজ ছিল না, পেঁয়াজ আনতে গেছিলো মার্কেট। তো মা এসে নিয়ে আমটাকে বলছে, মা বলছে আম এত বড় কোথায় পেলি না পেলি, ওর আবার বামভন্ডের সব সব ঘটনা ওকে বলতে হবে। তো যাই হোক আমটা সবাই মিলে ভাগ ভাগ করে খেলাম। আর দেখো আঠিটা এত কিউট লাগছে, আমাকে মনে হচ্ছে খেতে। আমার মানে যে কোনো জিনিসটা আমার আনলে না আমি না খেলে শান্তি পাই না, সেই জন্য এনেছে আর খাবো। এটা মানে রাখলে এখন যেহেতু অনেক প্রচণ্ড গরম, তো সেই জন্য ই হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, গন্ধ বলতে পচে যাবে। আর দেখে কিন্তু টেস্ট খুব লাগছিলো, কিন্তু এটা হচ্ছে অনেক দিনের আম, মনে হয় কোথাও রাখা ছিল সেই রকম লাগছে। তো আমটা যেহেতু ভালো, তো তোমরা কে কে, আমার ফলের প্রতি কোনো লোভ নেই, কিন্তু ফলের প্রতি একটাই আম কাঁঠালটা খুব ভালো লাগে। কাঁঠালটা আগে পছন্দ করতাম না, কিন্তু এখন করি। এখন মানে এই এবছর এবছর প্রথম কাঁঠালটা আমার খুব প্রিয়। মানে একটা কাঁঠাল আমি গোটা একাই খেয়েছি, ছোটো সেটা ছোটো কাঁঠাল ছিল, ওই পঁচিশ তিরিশটা কোষ হবে সেই রকমই। তো একবেলায় খেয়ে শেষ করিনি, সারাদিন দুদিন তিন দিন ধরে খেয়েছিলাম। তো এবারে আম সেই অনেক দিন পরে নিয়ে এলো, একটু টেস্ট লাগলো। মা বলছিলো যে ভাতের সাথে খাবো না, আমি ভাতের সাথে খাবো না, আমি এক্ষুনি খাবো। আমি জেদ করলে তোমার দাদাভাই বলছিলো যে অন্ধকার হয়ে গেছে, আজ মেলা দেখতে যাবি, সেই জন্য আর এখন খাস না, পরে খাবি। কিন্তু না, আমি খাবোই, যাই হোক পরে হবে। তো যাই হোক রেডি হয়ে গিয়ে বেরিয়ে গেলাম মেলা দেখতে। তোমাদের দাদাভাই যাবে না। আর এটা আমার অনেক দিনের শাড়ি পরেছিলাম, এটা আমার মা স্পেশালি করে কিনে দিয়েছিলো নিজে আমার জন্যে সেলের সময়। তো আর দেখছো অন্ধকার বাইরে, আর আমি কাকিমাদের ঘর চলে এসেছি। আর দেখো রাস্তায় বেরিয়ে গেছি এখন, কাকিমা আর ছেলে আর আমরা ঘরে যাচ্ছি। তো দেখছো আমাদের মানে দোকান প্রায় বন্ধ হয়ে গেছে, আমাদের এটা চকটা।
আর দেখছো কত সুন্দর সুন্দর লাইট, ঝিকমিক লাইটগুলো, লাইট সেটগুলো লাগানো ছিল। ভালো লাগছিল রাস্তাটা। আর ঝমঝম বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা মনে হচ্ছে আমাদের মেলা যাওয়ার জন্যেই মানে ছিল। অতদিন বৃষ্টি হয়নি, আজ দেখছি বৃষ্টি প্রচণ্ড হচ্ছিলো। আর এখানে দেখছো গাড়ির জাম লেগে গেছে। তো এই যে জাম জামটা পেরিয়ে এসলাম, এসলে দেখছো আমাদের মানে যেখানে যাওয়ার জন্যে শর্টপটে মানে মেলা যাওয়ার জন্য সেই গেটটা প্রায় প্রায় সামনে চলে আসছে। আর গেটে কত সুন্দর মানে এলেম মানে এলিফ্যান্টের ছবি দেখাচ্ছে, আর এদিকে কোনো হিরোইনে দেখাচ্ছে দেখো। আর কাকিমা ভয় খেয়ে গেছে, হাতি আমি হাতি হাতি যখন বলেছে না, কাকিমা ভয় খেয়ে গেছে। আর দেখছো মানে মানুষজন আসা যাওয়া করছে, আর গাড়ি প্রচণ্ড। আমাদের এখানটা না প্রচুর জাম হয়, প্রচুর, মানে সব দিনেই জাম বললেই চলবে। আর দেখছো এখন বালি গাড়ি চলছে পুরো রাত্রে, আর এখন রাত্রে আটটা নটা বাজতে যায়, আর এখন মেলা যাচ্ছি, ভাবছি যে আমি যাবো নি, কিন্তু এই যে কাকিমার রাতের ঘুম উড়ে গেছে, যাবো বলেছিলাম যখন, তো তাই ওর জন্যে বিশেষ করে যাওয়া, নাহলে আমার বৃষ্টি ফিষ্টি আমার যাতে বয়ে গেছে, আমি যেতাম না। কিন্তু এইখানে ডিজাইনটা খুব সুন্দর করেছে, খুবই সুন্দর। যাই হোক, মেলায় যাচ্ছি, মেলায় কি কি দেখা যায়, কত ভিড় হয়েছে দেখাবো তোমাদের সাথে, ছোট্ট করে একটু শেয়ার করছি তোমাদের সাথে। তো পুজোয় কে কে কী কেনাকাটা করা আরম্ভ করলে না করলে না, আমার তো এখন আরম্ভ করা চলছে, টুকুটুকু করছি এখন, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ইনকামের ভরসায় আছি। এটা আমাদের ফার্স্ট গেট, আর এটা দ্বিতীয় গেটটা দেখো আরও সৌন্দর্য লাগছে এখানটা। আর এই মাঠটা, এই রাস্তাটা আমরা মানে সারা জীবন আসা যাওয়া করি, সারা জীবন এই রাস্তাটা, এই রাস্তাটা মানে ভোলার নাই। তো কিন্তু যাচ্ছি আমরা। আর লাইটটা দেওয়ার জন্য প্রচণ্ড চোখে লাগছিলো, আর বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি এর মধ্যে মেলায় এসে দেখছি হায় ভগবান কোথায় চলে এলাম এটা। মানে মেলা বলতেই যদি না বেশি লোক না থাকে, অনুষ্ঠান হয়, মেলা বললেই চলবে না। তাও মেলা হচ্ছে হচ্ছে, দেখছো চারদিকে ফাঁকা, চারদিকে। আমি তো দেখে বললি হায় ভগবান কেন যে আসলাম। আমাকে না সত্যি ফাঁকা ফাঁকা হলে মেলাটা একদম ভাল লাগে না। মানুষ থাকবে চারদিকে, একটু আমাকে মানে আমার ফ্রন্ট ফলোয়ারগুলো থাকবে, ফ্রেন্ড ফলোয়ারগুলো, তো তখন আমাকে ভাল লাগে। আরে দেখছো ব্রেক ডান্স নামেছে, ব্রেক ডান্স নেমেছে তো ঠিক আছে, কিন্তু ব্রেক ডান্সে কোনো লোক দেখ, আমি একটু যেয়ে দেখি, আমাকেও যদি চাপার চান্স পাই, যদি ফ্রিয়ে চাপায়, কিন্তু চাপাবে না, চাপাবে না। আর দিকে চারদিকে একবারে লোক নেই, ফাঁকা একবারে। আর বৃষ্টিটাও সেই অসময়ে চলে আসলো না, সেই জন্য মানে ফাঁকা হয়ে গেছে। দেখছো কেমন বৃষ্টি পড়ে একবারে ভিজে গেছে চারদিকে।
সবচেয়ে আশ্চর্যজনকের ঘটনা কি জানো, যখনই আমি কোনো কিছু মানে দেখতে মানে করতে বেরোই, তখনই সে এরকম হয় যে কোনো অনুষ্ঠান হবে না, কিছু হবে না, নয়তো বৃষ্টি হবে। প্রতি বছর আমি ট্রাই করে দেখেছি, সেই জন্য আর আমি ট্রাই করব না। যেদিন মনে হচ্ছে ফাঁকা হট করে চলে যাবে। দেখছো এখানে কানের গ্লাসে জুস জুস লাগছে, কিন্তু দুর্গা পুজোর জন্য নিতে হবে, কিন্তু আমরা নিলাম না আজকে, যেহেতু একটু দেখতে এসেছিলাম,
কিন্তু সেটা হবে না। এই কানেরগুলো একশো টাকা করে প্রাইস বলছে, তো একশো টাকা একশো, এগুলো সব একশো টাকা সেলে দিচ্ছে আর কি। আর এখানে অনেক রকম সেল এসেছিলো, চল্লিশ টাকা, পনেরো টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা, অনেক রকম এসেছিলো। আমি একটা উদ্দেশ্যে গেছিলাম যে আমার মগটা ফেটে গেছিলো, সেই মগটা নিতে গেছিলাম, মানে মগ নেওয়ার জন্যই গেছিলাম কাকিমার কথায়। তো কাকিমা এদিকে দেখো, এদিকে পুরো সেল দিয়েছে, চারদিকে সেল, কিন্তু লোক নেই। কিন্তু এদিকে চল্লিশ টাকা হরেক মাল। এদিকে ঠাকুরগুলো মূর্তিগুলো চীনা মাটির কত সুন্দর সুন্দর দেখাচ্ছে। কিন্তু আমি কিছু নিলাম না আজকে, সত্যি কিছু নিলাম না। গেছিলাম এমনি দেখতে মেলাটা, যেই আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ মানুষজন নেই, ফাঁকা ফাঁকা হলে মেলাটা একদম ভালো লাগেনি। যত মানুষ থাকবে তত। আর এদিকে কাকিমাটাকে ডাকছিলাম, দেখো কাদার মতো শুনতে পাচ্ছিলাম। যাই হোক, পরে আবার দেখা হবে। বাই বাই সবাইকে, ভালো থেকো।